পৃথিবীতে এমন একটা জিনিস আছে, আপনি চাইলে কিন্তু তাকে শাসন করতে পারবেন না, প্রকৃতি। কিন্তু প্রকৃতি যদি চায় আপনার জীবন সুন্দরও হতে পারে, আবার আপনার জীবন কেড়ে নিতে কিন্তু দ্বিতীয়বার ভাবে না। আজ থেকে ঠিক সাতাশ বছর আগে উনিশশো আটানব্বই সালের তেরোই জানুয়ারি সোমবার করিমপুরের বেশ কিছু পরিবার ভাবেননি যে প্রকৃতির পরিহাসে তাদের জীবনে এমন কালো ছায়া নেমে আসবে। করিমপুর থেকে পিকনিক করতে যাওয়া একটা বাস ছাত্রছাত্রী এবং শিক্ষকদের নিয়ে যায়। মুর্শিদাবাদের জলঙ্গি নদীর কাছে এসে ভোরবেলা ঠিক সাড়ে পাঁচটা ঘন কুয়াশার জন্য রাস্তার টার্নিং বুঝে উঠতে পারে না বাস ড্রাইভার। তিনি সোজাসুজি চালাতে গিয়ে সোজা বাসটি নামিয়ে দেন পদ্মা নদীতে। ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। সেইখানেই প্রায় পঁয়ষট্টি জন ছাত্রছাত্রী এবং বেশ কিছু শিক্ষক এবং রাঁধুনির সেখানেই মৃত্যু হয়। আজকে তার সাতাশ বছর হতে চলেছে। এখন পর্যন্ত এই কালো দিন করিমপুরের মানুষ ভুলে যেতে পারেন না।